টয়লেটে চারটি কাজ ভুলেও করবেন না, তাহলে মারাত্মক ক্ষতি হবে এবং কঠিন বিপদে পড়বেন। প্রিয় ভাই বোনেরা, প্রস্রাব করার জন্য টয়লেটে যাইতে হয়, আর এখন অ্যাডজাস্ট করা বাথরুম, গোসলখানা রয়েছে। আপনি যখনই বাথরুমে যাবেন বা গোসলখানায় যাবেন আর প্রবেশ করার সময় যদি এই চারটি কাজ করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে এবং কঠিন বিপদে পড়বেন। সেটা পুরুষ হোক বা নারী হোক, মেয়ে হোক বা ছেলে হোক, যেই এই চারটি কাজ করবে সে মারাত্মক ক্ষতির মধ্যে পড়বে। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা হচ্ছে, আপনি টয়লেটে প্রবেশের সময় সর্বপ্রথম আপনি বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি যদি বাম পা দিয়ে প্রবেশ না করেন এবং এই দোয়াটি যদি পাঠ না করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে এবং আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন। দুই নম্বর, অনেকের হাতের মধ্যে আংটি থাকে, সে আংটির মধ্যে আরবি লেখা থাকে বা মোবাইল থাকে, মোবাইলের মধ্যে আরবি অ্যাপস থাকে, কোরআন তেলাওয়াত থাকে, এগুলো নিয়ে যদি আপনি টয়লেটে প্রবেশ করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে, আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন। তিন নম্বর, যেই কাজটি আপনি করতে পারবেন না সেটি হলো গোসল করার সময় আপনি একেবারে উলঙ্গ হতে পারবেন না। যখনই আপনি টয়লেটে প্রবেশ করবেন একেবারে উলঙ্গ হয়ে আপনি গোসল করবেন না। যদি আপনি একেবারে উলঙ্গ হয়ে গোসল করেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে এবং কঠিন বিপদের মধ্যে আপনি পড়বেন। কারণ আপনার ঘর পবিত্র থাকতে পারে, আপনার গোসলখানা তো পবিত্র না, অপবিত্র জায়গা। তাই আপনি ওখানে যদি একবার উলঙ্গ হয়ে গোসল করেন তাহলে খারাপ যে জিন শয়তানগুলো রয়েছে সেই খারাপ জিন শয়তান আপনার উপর আক্রমণ করতে পারে। আর যখনই আপনি টয়লেটে প্রবেশ করবেন গোসল করার জন্য, সর্বপ্রথম আপনি বাম পা দিয়ে দোয়াটি পাঠ করবেন, তারপর আপনি একেবারে উলঙ্গ না হয়ে গোসল করবেন। চার নম্বর, আপনি যখনই টয়লেট থেকে বের হবেন ডান পা দিয়ে এই দোয়াটি পাঠ করবেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আপনি যখনই টয়লেট থেকে বের হবেন তখনই ডান পা দিয়ে এই দোয়াটি পড়বেন। আপনি যদি এই দোয়াগুলো না পড়েন তাহলে মারাত্মক ক্ষতি হবে, আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।